সুপ্রিয় ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের যাদের প্রথম ইউনিট টেস্টের এই মুহূর্তে পরীক্ষা চলছে, প্রতিটি স্কুলেই ইতিহাস প্রশ্নপত্র, ইতিহাস সাজেশন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, একশো এক পার্সেন্ট গ্যারেন্টি কমন এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই প্রশ্নগুলি পরীক্ষার আগে অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে, because practice makes a man perfect. তোমাদের পরীক্ষায় ভালো নাম্বার আনার জন্য অবশ্যই এই ভিডিওটি যথেষ্ট। তো দেখো, সব স্কুলেই আসবে এই প্রশ্ন, অবশ্যই তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দাও। কী কী প্রশ্ন আসবে, দুইটি তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, কার আমলে কবে ভারতীয় পুলিশ বিভাগ গঠিত হয়? Most important question. Madhusudan Gupta স্মরণীয় কেন? নব্যবঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? খুদকাঠি প্রথা কী? এলাকা চাষ বলতে কী বোঝো? ব্রাহ্মিকা পদ্ধতি কী? দাদন প্রথা কী? অ্যানাল স্কুল কী? পাইকান জমি কী? দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে। এর আগেও এছাড়াও বলে রাখি, যেগুলো স্টার মার্ক রয়েছে, দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টার মার্ক। স্মৃতিকথাকে কীভাবে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করা যেতে পারে? গ্রামবার্তা প্রকাশিকা কেন একটি ব্যতিক্রমী পত্রিকা ছিল? কোল বিদ্রোহের দুটি কারণ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। যে কোনো বিদ্রোহের কারণ পরীক্ষায় আসবে কিন্তু, সে কোল বিদ্রোহ হোক, মুন্ডা বিদ্রোহ হোক, সাঁওতাল বিদ্রোহের কারণ, তো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন। লাস্ট মিনিট অবশ্যই এই প্রশ্নগুলো দেখে তারপর পরীক্ষা কিন্তু দিতে যাবে। তারপর দেখো, ব্রাহ্ম সমাজকে দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ লেখো। চুয়ার বিদ্রোহকে চুয়ার বিপ্লব বললে কেন ভুল হবে? উডের ডেসপ্যাচ এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেকলে মিনিট গুরুত্বপূর্ণ। নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী? Most important. সাতটি বা আটটি বাক্যে উত্তর দাও। দেখো যে কোনো প্রশ্ন। দুটি উদাহরণের সাহায্যে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীমূলক রচনা, এই আত্মজীবনীমূলক রচনা কিন্তু একটা আসতে পারে। দেখো টিকা লেখো, উডের ডেসপ্যাচ দেখছো। পাশাপাশি দেখো, ঔপনিবেশিক অরণ্য আইন ভারতের আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি ব্যাখ্যা করো। ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা মোস্ট ইম্পর্টেন্ট। হুতুম পেঁচা নকশা, বারাসত বিদ্রোহের প্রকৃতি, উডের নির্দেশনামা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা বলছি বারবার, উডের নির্দেশনামা, উডের ডেসপ্যাচ পরীক্ষা আসার মতো প্রশ্ন। উনিশ শতকে বাংলার শিক্ষা, সংস্কৃতি ও রাজনৈতিক ক্ষেত্রে বঙ্গদর্শন পত্রিকা এর তাৎপর্য কী ছিল? স্টার মার্ক কোশ্চেনগুলো সবথেকে বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর দেখো, আধুনিক ইতিহাস চর্চায় নারী ইতিহাস চর্চা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, ওয়াহাবি ও ফরাজি আন্দোলনের চরিত্রের তুলনামূলক আলোচনা। উনিশ শতকে চুয়ার বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। এই যে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে কোশ্চেনগুলো। এছাড়াও সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ ও প্রকৃতি, এছাড়াও সত্তর বৎসর নামক আত্মজীবনী গ্রন্থের যে উল্লেখ তোমাদেরকে দেখাচ্ছি, এই পিডিএফটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এই যে ভিডিওটা দেখছো এই মুহূর্তে, কমেন্টের প্রথম কমেন্টে আমি পিন করে দিচ্ছি, এই তোমরা আমাদের ওয়েবসাইটে যেয়ে এগুলো কিন্তু দেখে নিতে পারো। তো এখন কি করবে, লাস্ট মিনিট সারা বছর পড়েছো না পড়েছো, যা করেছো করেছো, লাস্ট মিনিট এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাবে, because practice makes a man perfect. তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.